এগুলো বাবা মা কিন্তু 30 কিলো থেকে আসা, ঠিক আছে। এই যে একটা কালদম কবুতর, এই কবুতরটা 5 ঘন্টা ফ্লাই আছে। আপনি চাইলে যদি সময় দিতে পারেন আর 7 ঘন্টা ফ্লাই। ওরই সেম পেয়ার, কিন্তু এটা মাদি বাচ্চা। আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন। চোখ দেন লাল গিয়ারে, পুট্টি একদম পুরো সুন্দর লাল গিয়ার আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসছি, আমরা প্রায় 10 দিন পরে ভিডিও করতেছি, কারণ আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি ভিডিও করতে পারিনি। এখন তো ইনশাআল্লাহ রেগুলার করার চেষ্টা করব। আর আমার কিছু কবুতর আছে সেল দেওয়ার মতন, মানে আমার কবুতরগুলো কমাইতে হবে, এই কারণে আমি কিছু কবুতর ছেড়ে দিব। যদি কারো প্রয়োজন হয় রেস খেলবেন, রেস খেলার মতন কবুতর লাগবে, ওই কবুতরগুলো আছে। যদি চান আপনি উড়াইতে হবে, উড়ানোর জন্য আছে। সর্বনিম্ন 3 ঘন্টা উঠবে, সর্বোচ্চ 5 ঘন্টা উঠবে। এই কবুতরগুলো আমার কাছে আছে। চলেন আমরা কবুতরগুলো দেখি, এবং যারা কবুতর নেবেন আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আপনার ইমো নাম্বারও আছে। যদি চান আপনার বাসায় এসে দেখে তাও নিতে পারবেন ইনশাল্লাহ। চলো আমার মূল ভিডিও চাই। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা সবুজগুলো নট, এটা পেয়ারিংও আছে, দেখাইতেছি, এগুলো ছেড়ে দিব। এগুলো বাবা মা কিন্তু 30 কিলো থেকে আসা, ঠিক আছে। তাড়াতাড়ি দমগুলো আমি দেখাই দিই, আর চোখটা দেখাই, লাল গিয়ারের, মাত্র 1 দশক হইতেছে চোখ। যে কবুতরটা দেখছেন ওর সাথে জোড়া, একটা মাদি কবুতর। এই যে পাকগুলো দেন, পানি পড়ে আছে। যারা এখন নিয়ে এখন মনে হয় 1 মাস 15 দিন 20 দিন রেখে পরে জোড়া দিতে পারবেন, সমস্যা নেই। এখনো জোড়া দেওয়া যাবে, নরের মতনই সেম। এগুলা ফ্লাই টাইম সর্বনিম্ন 3 ঘন্টা আর সর্বোচ্চ আপনি 5 ঘন্টা নিতে পারবেন। সময় দেন তাহলে 5 ঘন্টার মধ্যে উড়ানো যাবে। আর যদি এমনি উড়াতে চান নিজে নিজে 2 ঘন্টা উড়বে, আর 1 ঘন্টা একটু প্রেশার টেশার দিয়ে মোট 3 ঘন্টা উড়াইতে পারবেন। 3 ঘন্টা উঠবে কবুতরগুলো, শর্টকটা কবুতর আরো সুন্দর আসবে, আবার মতো 1 দশকের। এটা পা এই যে একটা কালদম কবুতর, এই কবুতরটা 5 ঘন্টা ফ্রাই আছে। আপনি চাইলে যদি সময় দিতে পারেন আর 7 ঘন্টাও ফ্রাই করবে, 6-7 ঘন্টা অনায়াসে ফ্রাই করবে। শীতে মনে করেন 7 ঘন্টা উড়ানো সম্ভব এই কবুতরটা। চুইঠার একটা কবুতর, একদম বিগ সাইজ, একটা নর কবুতর, ঠিক আছে? দেন অনেক বড় কিন্তু। পাখাগুলা সাদা পাখা, মনে 12 ডে আছে, সাইজও বড় আছে এবং ফিটিংও আলহামদুলিল্লাহ আছে। যারা নিবেন আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে, সরাসরি কল দিবেন। আর যদি কেউ চান বাসায় এসে দেখে নিবেন তাও নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো সব আমার উড়ানো কবুতর, এটি উঠতো, মানে এগুলো ছেড়ে দিব, মানে কবুতর কমাইতে হবে আর কি। সামনে আমাদের আরেকটা কালদম আছে, এটা আমার পরে দেখা যাচ্ছে ছুটে গেছে, উপরে আছে। এটা একটা মাদি কবুতর, ওর সেম ব্লাডের একটা মাদি আছে আরেকটা, চোখ দেন লাল গিয়ারে, পুট্টি একদম পুরো সুন্দর লাল গিয়ার আসবে। এটা আপনার এই যে নবম পরে আছে, দেন যা সাদা কালো মিক্সড, এই যে পায়ের চারি কালো, প্রত্যেকটা কবুতর পায়ের চারি হলো আপনার কালো। ঠোঁটটা দেখা একটু, ঠোঁটটা দেখেন বুট ঠোঁটের কবুতর, আর চোখের দিকে আসে দেন চোখ দেন। কবুতরগুলো আরো সুন্দর আসবে, যেহেতু অন্য এক দশক চলতেছে। এখন চাইলে এখন এনে জোড়া দেওয়া যায়, কিন্তু যেহেতু নবম পরে আছে, 1 মাস পরে জোড়া দিলে এটি দিয়ে অনেকদিন বাচ্চা করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, যে মাদিটা দেখালাম একটু আগে, ওরই সেম পেয়ার, কিন্তু এটা মাদি বাচ্চা। আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, মাদি সংখ্যা বেশি আছে। আর এমনিতে নড়া আছে, যদি কারো লাগে নিতে পারবেন, যা দরকার আইসা দেখা পরে নিতে পারবেন। দেন এটা কিন্তু চড়া চোখের কবুতর, দেন চোখটা দেখছেন চড়া, একদম পুরা বাজু কালো, দম কালো, বাজুগুলো সাদা আছে, দমটা কিন্তু কালো, দেন সাদা কালো মিক্স আর কি বাজু।
একেবারে। মাদিটা ফ্লাইট টাইম হলো 3 ঘন্টা, 3 ঘন্টা উঠছে আমার বাসায়। শীতে আরো ভালো উঠবে এগুলো বাচ্চা। আশা করা যায় আপনার কবুতর উড়বো যেমন আসবো ইনশাল্লাহ। তো কবুতর দেখতেছেন, এটাও আপনার এক দশকে পড়ছে, কানি পড়েছে। একটা মাদি কবুতর, ফ্লাইট টাইম আছে 3 ঘন্টা আপ। কবুতর দেখেন, কবুতর চোখের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন এটা কি কবুতর। প্রত্যেকটা কবুতরে পা হইলো কালো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।